গত সোমবার ছিল রাখি পূর্ণিমা, সেই উপলক্ষে আমার বাড়িতে আয়োজন করা হয়েছিল গরম গরম ফুলকো লুচি আর সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে কাবলি ছোলার কারি। সেই লুচি আর কাবলি ছোলার তরকারি রেসিপিটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। লুচি তৈরি করার জন্য প্রথমে আমি ময়দা, সামান্য নুন, চিনি, সাদা তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে জল দিয়ে আবারও ভালো করে মিশিয়ে একটা মণ্ড বানিয়ে নিলাম। এরপর ওই মণ্ডটা থেকে লেচি কেটে গোল করে নিয়ে লুচির আকারে বেলেনে বেলে নিলাম। এরপর লুচিগুলোকে গরম গরম তেলের মধ্যে দিয়ে দু পিঠ হালকা লাল করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের লুচি। এরপর তৈরি করব আমরা কাবলি ছোলার তরকারি। এর জন্য কড়াইতে সাদা তেল গরম করে তাতে পাঁচফোড়ন দিয়ে আগে থেকে সেদ্ধ করে রাখা কাবলি ছোলা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপর একে একে টমেটো কুচি, ধনে পাতা কুচি, নুন, আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মিট মশলা ও কয়েক টুকরো বাতাসা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে জল দিয়ে পরিমাণ মতো ফুটতে দিলাম। জলটা ফুটে একটু ঘন হয়ে এলে ওর মধ্যে সানরাইজের কাসুরি মেথি ও গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু রেখে দিলেই তৈরি হয়ে যাবে কাবলি ছোলার তরকারি বা কাবলি ছোলার ঘুগনি। এরপর গরম গরম লুচির সাথে পরিবেশন করুন কাবলি ছোলার ঘুগনি। কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই আমাদেরকে জানাবেন। এই লুচি আর কাবলি ছোলার সাথে পরিবেশন করেছিলাম গরম গরম তালের বড়া। সেই রেসিপিটা নয় আবার একদিন শেয়ার করব, ততক্ষণে আমাদের সাথে থাকবেন।